যুক্তরাজ্যে হোম অফিস কর্তৃক ব্রিটিশ নাগরিকদের ব্যক্তিগত তথ্য ফাঁসের খবরে উদ্বেগ দেখা দিয়েছে। জানা যায়, যুক্তরাজ্য হোম অফিসের ঠিকাদারি প্রতিষ্ঠান ক্রেডিট রিপোর্টিং সংস্থা ইকুইফ্যাক্স একটি দাতব্য সংস্থায় ইমেল পাঠিয়েছে, যা নিয়ে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছে। এদিকে আবেদন ফি প্রায় চার হাজার পাউন্ড নির্ধারণ করা হয়েছে। যারা কম আয়ের মানুষ বা প্রতিবন্ধী ভাতা পান, তাদের জন্য আরও কঠোর আর্থিক পর্যালোচনা একেবারেই অপ্রয়োজনীয়। এই অপ্রয়োজনীয় আর্থিক যাচাই প্রক্রিয়া বাতিল করা হলে এটি লেবার সরকারের ভিসা প্রক্রিয়াকে সহজতর করবে, দীর্ঘ প্রতীক্ষার সময় হ্রাস করবে এবং অননুমোদিত তৃতীয় পক্ষের বিশাল তথ্য সংগ্রহ বন্ধ করবে। ইকুইফ্যাক্স যুক্তরাজ্যের বিভিন্ন সরকারি সংস্থা ও মন্ত্রণালয়ের জন্য পরিষেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে Department for Work and Pensions, H M Revenue and Customs, প্রতিরক্ষা মন্ত্রণালয়, Student Loans Company, National Health Service, Business Services Authority. দুই হাজার তেইশ সালে ফিনান্সিয়াল কন্ডাক্ট অথরিটি ইকুইফ্যাক্সকে এগারো মিলিয়ন পাউন্ড জরিমানা করে, কারণ তাদের তথ্য সুরক্ষার ব্যর্থতার কারণে এক দশমিক চার কোটি ব্রিটিশ নাগরিকের তথ্য হ্যাকারদের হাতে চলে গিয়েছিল। একজন ইকুইফ্যাক্স ইউকে মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়ে কেবল আইনি নির্দেশিকার দিকে ইঙ্গিত করেছেন, যেখানে বলা হয়েছে ক্রেডিট রেফারেন্স এজেন্সিগুলো তথ্য সংগ্রহের জন্য অনুমতি নিতে বাধ্য নয়। একজন হোম অফিস মুখপাত্র বলেছেন, যে কোনো তথ্য ফাঁস একটি গুরুতর উদ্বেগের বিষয় এবং আমরা তা সম্পূর্ণভাবে তদন্ত করি। ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রশিক্ষণ ও নিরাপত্তা ব্যবস্থা নিয়মিত পর্যবেক্ষণ করি এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করি।